তো হ্যালো গাইস, আজকে আমরা গিয়েছিলাম মাঠেতে গিয়ে মানে মাংস ফিস্টি করলাম, মানে মাংস পুড়িয়ে খেলাম, ঠিক আছে। তো দেখতে থাকো, এ মাংসটা মাখানো হচ্ছে, ঠিক আছে। নুন, লেবু, মানে হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে মাখানো হচ্ছে, ঠিক আছে। তারপরে মাংসটা ভালো করে মাখানো হয়ে গেলে এই ফয়েল পেপারে দিয়ে ভালো করে মুড়ে নেওয়া হলো, ঠিক আছে। মানে মাংসের পরিমাণটা তো অনেক, তো তাই 3-4টি ভাগে ভাগ করা হয়েছে, মানে কিছু মাংস একটা ফয়েল পেপারে, আবার কিছু মাংস আর একটা ফয়েল পেপারে, ঠিক আছে। আরে নে ভাই, তাড়াতাড়ি মোড় ভাই, খেতে হবে ভাই। দেখতে পাচ্ছ কত সুন্দর করে মোড়া হয়ে গেল। আরে এই দেখো আর একটা মানে মানে ফয়েল পেপার কেটে মানে ডবল করে মুড়ছে, নাহলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তো, মানে পুড়ে যায় না যদিও, তাও যদি মানে এক্সট্রা প্রোটেকশান নিয়ে রাখলাম যদি মানে পুড়ে যায়, ওই জন্য ডবল করে মানে ব্যাকআপ দিয়ে দিলাম, ঠিক আছে, ভালো করে, যাতে ভালো করে পড়ে মাংসটা ভালো করে সিদ্ধ হয়, ঠিক আছে। এ দেখো আমার একটা বন্ধু আগুনের মধ্যে মাংসটা দিয়ে দিল, এবার ভালো করে পুড়বে। আর আমরা ততক্ষণ এবারে সব <laughs> বুঝতেই তো পারছো গ্রামের ছেলেরা আমরা, মানে মাঠেতে গেলে বিকালে একটা অন্যরকম আনন্দ হয়। আর এই দেখো মানে আরেকটা বন্ধু, ঠিক আছে, আরেকটা মানে ইয়ে নিয়ে আগুনের ভিতর দিয়ে দেবে, দেখতে পেলে দিয়ে দিল। এবার ওটা ততক্ষণ পুড়ুক, আমরা ততক্ষণ এদিকে একটু পাকামো মারি। বুঝতেই তো পারছো বিকালের দিকে একটা গিয়েছি মাঠে ফিস্টি করতে, একটা আলাদাই ব্যাপার, ঠিক আছে। এই দেখছে মানে মাংসটা মানে পোড়ানো কত দূর হলো, মানে সব দেখছে আস্তে আস্তে, মনে হয় হয়ে গেছে প্রায়, ঠিক আছে। বাঁশ দিয়ে বার করছে মাংসটা। আরে ভাই আস্তে বার করো ভাই, দেখতে পেলে। এবার ওটাকে খুলবে, যে দেখবে যে মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। যদি না সিদ্ধ হয় আবার ওটাকে মানে মুড়ে মারে আবার ঢুকিয়ে দেওয়া হবে আগুনের ভিতরে, ঠিক আছে। এই দেখো মাংসটা খুলছি। আর এরকম মানে গ্রামের অভিজ্ঞতা কাদের আছে সব কমেন্টে জানাবে, কারা এরকম মাংস পুড়িয়ে মানে খেয়েছো বা খেতে পছন্দ করো সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এটা কত সুন্দর একটা লোভনীয় বিষয়, মানে দেখলেই খেতে ইচ্ছে হয়, মানে এমন মানে কী বলবো, জিভে জল চলে আসছে, ঠিক আছে। দেখো মাংসটা দেখো কত সুন্দর, মানে এটা আরেকটা প্যাকেট, ঠিক আছে, মানে মোট দুটো তিনটে প্যাকেট দিয়েছিলাম, এটা আরেকটা প্যাকেট। এটা কত মানে রান্না করার থেকেও একটা মানে বলতে গেলে ভালো, ঠিক আছে। কত সুন্দর একটা আলাদাই ব্যাপার, মানে আর যা সুন্দর সেন্ট বার হয়েছে তো, মানে কী বলবো গাইস, দেখলে খেতে ইচ্ছে করবে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই ভিডিও অফ করে, কিন্তু দেখো দেখো ভিডিওটা দেখতে থাকো। দেখো সব খাওয়া শুরু করলাম, আহ কত সুন্দর লাগছে দেখেছো, মানে দেখলেই খেতে ইচ্ছে করবে গাইস।
ওই তারপরে একটু আনন্দ আনন্দ করে গান ফান চালিয়ে খাওয়া দাওয়া হলো, ঠিক আছে। তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ করতে করতে সন্ধে হয়ে গেলো। সন্ধে হয়ে গেলে আরেকটা মানে প্যাকেট ছিল, সেটা মানে বুঝতে পারি না আমরা, সন্ধেবেলা তো লাইট মেরে দেখতে হচ্ছিলো। তারপর এই প্যাকেটটা অনেক অতি কষ্টে খুঁজে খাঁজে মানে ছাইয়ের ভিতর থেকে বার করলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ কেকের মতো কাটা হচ্ছে প্যাকেটটা, দেখো ভালো করে দেখো, এটা একটু মানে সবার থেকে ভালোই হয়েছে, মানে সব মানে প্যাকেটের থেকে বেশি সিদ্ধ হয়েছে, ভালো করে দেখো বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এটা কত সুন্দর, এটা দেখলেই খেতে ইচ্ছে করবে গাইস। বাহ ভাই ক্যা সিন হ্যাঁ। আবার লেবু পড়বে এর উপর থেকে, মানে লেবুর রসটা দেওয়া হবে, তারপর ধনে পাতা দেওয়া হবে, ঠিক আছে। মানে অনেক রকম মানে কাঠখড় পুড়িয়ে এটা করা হয়েছে, ঠিক আছে। গ্রামের ছেলেরা তো বুঝতেই পারছো একটু আলাদাই লেভেলের হয় আমরা, যখন যেটা মনে হবে ভাই আমরা রান্না করে খেয়ে নিই। আজ এটা মনে হচ্ছে, কাল মাছ পোড়ানো হচ্ছে, এই পোড়ানো হচ্ছে, চল যেটা মনে হবে বাজারে গিয়ে মানে পুড়িয়ে খেয়ে নেবো। মোটামুটি যাও না যাও কিছু ফিস্টি মানে চলতেই থাকবে আমাদের মধ্যে, ঠিক আছে। দেখো এই ধনে পাতা দিয়ে দেওয়া হলো, এবার ধনে পাতাটা ভালো করে মাখিয়ে নিচ্ছে লেবুর রসের সাথে। এবার খাওয়া হচ্ছে এই, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা মাংসটা হয়েছে। সব বন্ধুরা মিলে আনন্দ করে মানে খাওয়ার পর্ব প্রায় শেষ করে ফেললাম। এখন শুধু এই ধনে পাতা এরা পড়ে আছে, খাওয়ার মানে পর্ব একদম শেষ। আর দেখতে পাচ্ছ বাদায় কতটা অন্ধকার, আমরা সবাই লাইট জ্বেলে মানে করছিলাম। এই খাওয়ার পর্ব শেষ, এবার সব চোতাপাত্তারি গুঁড়িয়ে নিলাম।